আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ লোভনীয় গরুর ভুড়ি রান্নার রেসিপিটি। ভুড়ি তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেছেন, তবে এইভাবে একবার রান্না করেই দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। আজকে আমি খুবই সহজ নিয়মে এই ভুড়ি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন পুরো রেসিপিটা দেখে নিই। এর জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সরিষার তেলটি ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিনটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। তারপরে এখানে আমি কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি কিছুটা ছোট এলাচ। এবারে সবগুলো মশলা আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব, যাতে মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা একটু সফট করে ভেজে নেব। এ পর্যায়ে পেঁয়াজ কুচিগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কিছুটা সফট হয়ে আসলে এখানে আমি ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এই ভুঁড়িগুলো আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে কেটে নিতে পারেন। আমার একটু ছোট ছোট টুকরো করেই ভুঁড়িগুলো দেখতে বেশি ভালো লাগে, তাই এগুলোকে আমি একটু ছোট টুকরো করেই কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুনের কোয়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আর সাথে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। চাইলে আপনারা গরম মশলার গুঁড়োটা রান্নার পরেও অ্যাড করতে পারেন। এবারে সবগুলো মশলা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবারে আদা রসুনের পেস্টটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে গরুর পরিবর্তে খাসি কিংবা ভেড়ার ভুঁড়িটাও কিন্তু সেম একই নিয়মে রান্না করতে পারবেন। ভুঁড়ি যেটাই হোক না কেন রান্নার টেস্ট কিন্তু একই থাকবে। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে দিতে দেখিয়ে দিচ্ছি। ভুঁড়ি থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই ভুঁড়িটা পাত্রের তলায় লেগে না যায়। দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া যায়। এখানে একটু বেশি করে পানি অ্যাড করতে হবে, যাতে ভুঁড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি।
দেখুন, আমি প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো ভুঁড়িটাকে রান্না করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভুঁড়ির কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, ভুঁড়িগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটি একদমই শেষ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করার, এতে করে কিন্তু ভুঁড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ভাজা জিরার গুঁড়োটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিনটির মতো কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করলে কিন্তু কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, এ খেতে আরও অনেক বেশি মজাদার হয়ে থাকে। আমার ভুড়ি রান্না কিন্তু একদম হয়ে গেছে। এবার এটাকে গরম গরম পরিবেশনের পালা। আপনারা চাইলে এটাকে গরম গরম সাদা ভাত অথবা রুটি পরোটার সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করেন সে ঠিক সেভাবে পরিবেশন করে নিতে পারেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমি কিন্তু খুব কম উপকরণে আজকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।